এই যে দেখো, ওরা জামাল কদু করছিল, স্বামী তার বাবা অনেকক্ষণ প্রায় পাঁচ মিনিট নিয়ে রাখছে, আর যে আমি ভিডিওটা অন করছি ধাম করে জামাল কদু পড়ে গেছে। আবার জামালে জামাল এ জামালু জামালে কদু টিটিং টিং জামালে জামালে কামালু জামাল কদু।
মারে জানু জামাল কদু।
আচ্ছা, এখন রাত কয়টা বাজে রাধিকা?
রাত দেড়টা বাজে।
তো রাত দেড়টার সময় তুমি জামাল কদু করছো, এটা কি উচিত না এখন পড়ার টাইম? বল, এখন পড়ার টাইম না? সরি সরি সরি, পড়ার বলছি, আমারও মাথা গেছে। এখন ঘুমানোর টাইম না,
না, ঘুমানোর টাইম না,
এখন নাচার টাইম।
হ্যাঁ, নাচের টাইম।
বাবার অফিস আছে, চলো। তোমার স্কুল বন্ধ হইতে পারে, তোমার রবিবার থেকে স্কুল শুরু হচ্ছে। আরাম খতম। দেখো, প্রতিদিন রাতে রাধিকা এরকম করে ঘুমাইতে চায় না, বিছানায় নিয়ে গেলেও খালি বলে গল্প করো, গান করো বলে রাত দুইটা আড়াইটা তিনটা এমনকি চারটাও বাজায়। আর পরের দিন নিজে দেরি করে উঠে পড়ে, আমার শরীর খারাপ করে যায়।
ঠিক কি কালকে সকালে উঠে দুমদুম শুরু হবে নয়টা থেকে।
সকালে এত আমি ঘুমাইতেই পারি না। হ্যাঁ, আমাদের উপরের ফ্ল্যাটে কাজ হচ্ছে, একদম সকাল নয়টা থেকে ধুমধুম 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 শব্দ শুরু হয়, টাইলস বসাচ্ছে কি বসাচ্ছে, ঘুম তো হবেই না, এক নাম্বার।
যাও যাও ঘুমাতে যাও যাও।
দুই নাম্বার আমার শরীর খারাপ করে, তারপর আমার রান্না বান্নাও করতে হয়। দেখছো দিদিয়া কি সুন্দর বাবার বিছানা টিছানা গুছাই দিছে, যে মোবাইলের ক্যামেরা ধরে রাখে যাতে না দেখায়। হাত ছড়াও, খুব দুষ্টু তুমি, খুব দুষ্টু। চলো এখন ঘুমাইতে যাই, আমাদের ঘরে চলো। বাবাকে একা একা ঘুমাইতে দাও, কারণ বাবার কালকে অফিস আছে। এখন জামাল কদু করার টাইম না, ঘুমাইতে চলো। উড়া ধুরা নাচবি, আর কিছু বাকি আছে?
আমি আমার সেনাপতি
এখন বুড়া কি উড়া ধুরা নাচতে চায়, কি অবস্থা।
জুতাগুলি সেনাপতি
চলো বাবুন, বাবুন চলো দেখি বোন কি করে দিদিয়া। চলো, দিদিয়া ঘুমায় গেছে।
না লাগে উলা দুলা লাগে উলা দুলা তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উলা দুলা লাগে উলা দুলা তুমি কোন শহরের মাইয়া গো, লাগে গো লাগে গো তুমি কোন
আচ্ছা শুনো শুনো,
এই এই যা
শহরের মাইয়া গো, লাগে উলা দুলা তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উলা দুলা
তুমি যা, আমার ঘরে উঠতে হবে।
আচ্ছা চলে যাচ্ছি চলে যাচ্ছি। আর রাধিকা, রাধিকা
লাগে উলা দুলা বাই বাই।
কার মুখ থেকে বাজে কথা হয়? আমি কই বাজে কথা বললাম? চলো,
কি বাটা ফেলেছো তুমি?
আমি গাছের পাতা ফেলি নাই, গাছের পাতা এমনিতেই পড়ে। এই দেখো আমার টেস্ট টিউবের গাছগুলো, আর এখানে এই পাতাটা পড়ে গেছে, এখানে রাখছি। রাধিকা,
আরে মা, একটা কালো মাছ মরে যাচ্ছে।
কালো মাছটা মরে যাচ্ছে আমাদের, এত শব্দ করতে পারে। রাধিকা মনে স্বামীটা ঘুমায় রয়েছে নাকি? ওরে বাবা,
ভালো করে ঝাড়ছি, সুন্দর করে গেছে না পরিষ্কার।
ব্লগ করতেছো?
হ্যাঁ ঘুমাও নাই?
না, আমি বিছানা করছিলাম, বাবা একটু আগে তো গেল।
হ্যাঁ এই পূজা দরজা লাগা, এই পূজা এখানে ঘুমাই এসির মধ্যে, নাইলে ঘুমাইতে পারে না গরমে।
I
high বলছে পূজা। পূজা এসিতে ঘুমাইতে মজা লাগে? গুড। আর এই দেখ এখন নাকি উড়াধুরা আর জামাল খদুন আসবে রাত দেড়টার সময়। দেখো সবাই বিশ্বাস না করলে কয়টা বাজে, একটা পঁয়ত্রিশ। এটা মানে একটু ফাস্ট না রে? হ্যাঁ না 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 এটা ফাস্ট রে, পনেরো মিনিট ফাস্ট।
না না, এটা এক্সাক্ট টাইম আমি দেখছি। না না, এটা পাঁচ মিনিট।
আরে বাবা মোবাইলে হাত দিও না, এটা পনেরো মিনিট ফাস্ট। সরো। আরে গায়ের মধ্যে উঠে যাচ্ছে, এগুলো কি করছো?
এই দুই বাচ্চা দুষ্টুমি শুরু করে।
দেখো আমি ব্লগ করছি আমার হাতের মধ্যে। তো সামিতা প্রত্যেকদিন আমার বিছানাটাও করে, ওর বাবার বিছানাটা করে। এখানে আমি শুই, সামিতা শয়, রাধিকা শয়, পূজা শয়, পাশে আমাদের এখানে ওর বেডিং এনে পাশে বেড করে শয়। কারণ হচ্ছে ওর গরম লাগে, ওর রুমে এসি নেই তো, অনেক গরম পড়ছে দিনাজপুরে। এবং কষ্টের ব্যাপার কি জানো, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। গরমে আমাদের না কয়টা মাছ মরছে পূজা?
ওই এগারো এগারো নাকি দশটার মতন।
দশটা মাছ মরে গেছে, আর মানে চারটা মাছ আছে, কাল কালোটাও মরে যাবে না।
হ্যাঁ।
সবাই একটু দেখাই, দরজাটা লাগাই দাও, আমি দেখাচ্ছি। তুমি আইসো না রাধিকা, সবসময় পিছনে পিছনে আসবে। এই মেয়েটা দুষ্টু, মাকড়সা তোর খেয়ে ফেলবে দুষ্টামি করলে। দাঁড়াও লাইট টাইট নিভাইয়ে ফেলছিলাম, দেখাই তোমাদেরকে। এই দেখো পুরো খালি হয়ে গেছে। পনেরোই জুলাই নিয়ে এসেছিলাম, সব মাছ গরমে মরে গেছে জানো। এটা কিন্তু ফাঁকা, ভাববো না যে, এই দেখো এটা কিন্তু ফাঁকা, যে এটার জন্য এই যে ব্ল্যাক কালারের মাছটা দেখতে পাচ্ছ, এটা
করতেছে, মাছটা কি মারা যাবে না?
শব্দ করতেছো কেন?
জয় শ্রীরাম।
এটা অসুস্থ, এটা ছটফট করতেছে, মারা যেতে পারে। গ্রিনগুলো ঠিক আছে, প্রায় দশ এগারোটা মাছ ম্যাক্সিমাম মাছ মারা গেছে, আর এই মাছগুলো আছে। তো মনটা খারাপ হয়ে গেল। সবাই গুড নাইট দিয়ে দাও।
গুড নাইট জামাল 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 গুড নাইট গুড নাইট।